आए मेरे खुदा ताला, मैं 25 बছर दर से मैं बाबा मुजीब बाबा का लड़का है, अजमेर जाने वाला है, 5 बार भी जाने वाला है अजमेर। वो पगला बाबा बता है। तो प्रति साल में मैं इधर एक महीना से नौकरी करके, मुक्त नौकरी करके मैं।
বায়েজিদ বোস্তামী শৈশব হতে জননীর সেবা করিতেন দিবাজামি। দুপুর রাত্রে জননী জাগিয়া ডাকিলেন, বাচাধন, বড়ই পিয়াস, পানি দাও। বলি মুদিলেন দুনয়ন। দেখিল বালক ঘরের কোণের কলসিতে নেই পানি। বহুদূর পথ ঝর্ণা হইতে কলসি ভরিয়া আনি। মায়ের তৃষ্ণা মিটাইবে বলে গভীর অন্ধকারে ছুটিয়া বাহির হইল একাকী কলসি লইয়া ঘাড়ে। জল ঢালি পিয়ালায় সুপ্তা মাতার নয়ন শিয়রে দাঁড়ায় রহিল ঠায়। ভাঙ্গালে নিদ্রা হবে অপরাধ, কখন ভাঙ্গিবে নিদ। সেই ভরসায় পানি হাতে খাড়া রহিল যে বায়েজিদ। পূর্ব গগন ফর্সা হইল, ডাকিয়া উঠিল পাখি। জননী মেলিল আখি, দেখিল শিয়রে দাঁড়াইয়ে রয়েছে 10 বছরের ছেলে। পানি হাতে কেন বুঝিল না মাতা। প্রথম নয়ন মেলে সহসা পড়িল মনে, গভীর রাতে পিপাসায় পানি চেয়েছিল বাচাধনে। কহিল, মা মরি মরি, বাছারে আমার পানি হাতে করে সারা রাত্রটি ধরি দাঁড়াইয়া আছো, ঘুমাওনি আজও? চোখে এলো জল ভরি। পুত্ররে কোলে নিয়ে মা চুমিল বার বার মুখখানি। কহিল জননী, নয়নের মণি সাধারণ শিশু নও, খোদার দোয়ার বরকতে তুমি জগৎ পূজ্য হও। পুত্র গর্বে গর্বিত বুকে খোদা সরি তব নাম, তোমারই আমার জীবনের এই সম্বল সপিলাম। বিফল হয়নি মায়ের অশেষ হৃদয়ের প্রার্থনা, জগৎ বন্ধ জ্ঞান গুরুদের বায়েজিদ একজনা।
হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজারের যে পুকুর, এই পুকুরের যে গজারি এবং যে মাদারিগুলো আছে, আপনারা দেখছেন যে এখানে তাদেরকে বাংলাদেশের বা দেশের বাইরের থেকে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে যারা ঘুরতে আসেন এবং এই মাজার প্রাঙ্গণে যারা মাজারের উদ্দেশ্যে, যারা মাজার জিয়ারাতের উদ্দেশ্যে আসেন, তারা কিন্তু এখানে আসার পরে আপনারা দেখছেন যে এই পুকুরের যে মাদারি গজারি যারা আছে, তাদেরকে কিন্তু বিভিন্ন রকমের খাবার খাইয়ে তাদেরকে দেখছেন যে সবসময় তাদেরকে খাবার খাওয়ানোর জন্য বিভিন্ন লোক কিন্তু তাদেরকে খাবার খাওয়াচ্ছে। তো আপনাদেরকে আমরা বায়েজিদ বোস্তামীর মাজার থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা আমাদের সাথে আছেন, আপনাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং সাথে থাকবেন।
আরেফ দিগের এবং আধ্যাত্মিক সাধকগণের মহান সম্রাট, খোদা প্রেমিকের অন্যতম তরিকত, জগতের প্রদীপ, ওসিলাদাতাদের ইমাম, বংশের উজ্জ্বল নক্ষত্র, যুগ শ্রেষ্ঠ, তবে তাবেদাইন, দুনিয়ার লোভ লালসাহীন সাধক, দোজাহানের নবীর অন্যতম বন্ধু, অলিকুল শিরোমণি হযরত খাজা সুলতান বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি। হাজারো অভিবাদন সুলতান বায়েজিদ বোস্তামীর জন্য, দুনিয়ার বিমুখ প্রসিদ্ধ আলোচনার জন্য অভিবাদন। তিনি বোস্তাম নগরীর অধিবাসীদেরও বাদশা ছিলেন এবং আউলিয়ায়ে কেরামের কাছেও এক বাক্য সুলতান ছিলেন। যদিও ওনার দরগাহ শরীফ নিয়ে মত পার্থক্য দেখা যায় যে কেউ বলে বোস্তাম আর কেউ বলে এই চট্টগ্রামেই। যেহেতু অলি আল্লাহগণ যেখানে কদম মোবারক রাখেন সেখানে সব সময় উপস্থিত ও বিরাজমান থাকেন, সেহেতু বিশ্বের অসংখ্য পীর মাশায়েখ আলেম ওলামা এমনকি অনেক ভাগ্যবান ব্যক্তিগণ ওনার সাক্ষাৎ পেয়েছেন ও ফয়েজ প্রাপ্ত হয়েছেন এবং সমস্ত জাতি তথা নর নারীর হাজত মকসুদ নিয়ত মনের বাসনা উদ্দেশ্যপূর্ণ। আর ওনার সান্নিধ্যে থাকা কাছিমরূপী বিরল প্রজাতির গজারি মাদারির সন্ধান মিলে, যা পুকুরের মধ্যে দেখা যায়। পূর্বে তারা জিন জাতি ছিল, তাদেরকে বশীভূত বা অনুগত করেছেন এবং তাদেরকে শিষ্য বা মুরিদ হিসেবে গ্রহণ করেছেন। আর বিশেষ সুবিধার্থে পানিতে বসবাস করার উপযোগী করে কাছিমের রূপ ধারণ করিয়া আজীবন খাবার ও থাকার ব্যবস্থা করিয়া দিয়াছেন। যদিও তাদেরকে দেখিতে কাছিমের মতো, কিন্তু আসলে তারা কাছিম নয়, কারণ এগুলোর পিঠের মেরুদণ্ড হুবহু মানুষের পিঠের মেরুদণ্ডের মতো। সাধারণত কচ্ছপ বা কাছিমের মেরুদণ্ড সমান গোলাকার ও ঢালু। এগুলোকে কাছিম না বলে গজারি মাদারি নামে সম্বোধন করা হয়। অলিগণের অলৌকিক কেরামত বা অদৃশ্য ছড়িয়ে পড়ে, এমনকি সারা বিশ্বব্যাপী প্রকাশ হইয়া যায়। উল্লেখ্য বিষয় যে একদিন হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, ফেরেশতাকুলের সর্দার হযরত জিব্রাইল আলাইহিস সালামের শান, মান ও মর্যাদা যেমন অলিগণের মধ্যে হযরত সুলতান বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির সেরকম শান, মান ও মর্যাদা। বোস্তাম হইতে চট্টগ্রাম তশরিফ এনেছেন, ওনাকে স্বাগতম। নাসিরাবাদ এলাকার নূরের আলো দানকারীকে সুস্বাগতম। ওনার সুদৃষ্টি এখনো জান্নাতের নিদর্শন বহন করে। নাসিরাবাদ পাহাড়ের কি প্রশংসা করিব, ওনার জিকির ছিল সর্বদা আমার মর্যাদা কতই না মহান। ইহকাল ও পরকাল আল্লাহর প্রাপ্তি সর্বদা আনন্দেরই। হে আল্লাহ, উভয় জাহানের আমাদের হাজত মকসুদ পূরণ করুন। হাবিবে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় ভাজন হযরত শাহে বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির উসিলায় ওনার কেরামতগুলোর মধ্যে অন্যতম হল ওনার ওফাত শরীফের 260 বছর পরে দরগাহ শরীফ থেকে সশরীরে বাহির হয়ে নিজ খিরকা, পাগড়ি, লাঠি মোবারক দান করিয়াছেন। ওনার প্রধান খলিফা হযরত খাজা আবুল হাসান খেরকানি রহমাতুল্লাহ আলাইহিকে এই প্রশংসার শ্রদ্ধাঞ্জলি রচিত ফার্সি কিতাব দেওয়ানে আজিজ হইতে সংগৃহীত। এই ফার্সি কিতাবের রচয়িতা ইমাম গাজী শেরে বাংলা রহমাতুল্লাহ আলাইহি। হযরত সুলতান বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির পরিচিতি। পূর্ণ নাম আবু ইয়াজিদ তাইফুর ইবনে সুরুসান ইবনে ঈসা ইবনে আদম ইবনে ঈসা ইবনে আলী আল বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, যা প্রচলন হতে হতে বাইজিদ রূপান্তরিত হয়। পিতার নাম হযরত ঈসা আল বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি। অপর দুই ভাইয়ের নাম হযরত আদম রহমাতুল্লাহ আলাইহি, হযরত আলী আল বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি। তারা উভয়ই সুফি সাধক ও বুজুর্গ আবেদ বা তাপস ছিলেন। ওনার মাতাজান ধর্মভীরু ও সতী সাধ্বী লজ্জাবতী, অতি পর্দানশীল, চরিত্রবান, বিনয়ী, ধৈর্যশীলতা, উচ্চবংশীয় মর্যাদা, ধর্মীয় জ্ঞানে পরিপূর্ণ ছিলেন এবং ইবাদত, জিয়ারত, তাকওয়া, পরহেজগার এবং ইমানদার মহিলা ছিলেন। হযরত সুলতান বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির বাল্য নাম ছিল তাইফুর। তরিকার নাম তাইফুরিয়া তরিকা। পীর ও মুর্শিদ ছিলেন হযরত সৈয়দিনা ইমাম জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি। প্রধান খলিফা বা শিষ্য ছিলেন হযরত খাজা আব্দুল হাসান খেরকানি রহমাতুল্লাহ আলাইহি। হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বর্তমানে ইরানের রাজধানী তেহরানের পার্শ্ববর্তী কুমিশ প্রদেশের অন্তর্গত খোরাসানের এক প্রসিদ্ধ শহর বোস্তাম বা বিস্তাম নগরে মোবতান নামক এলাকায় জন্মগ্রহণ করেন। খোশরোজ বা জন্ম 128 হিজরি তথা 745 খ্রিস্টাব্দে, ওফাত বা বেসাল শরীফ 261 হিজরি তথা 874 খ্রিস্টাব্দে, চাঁদের 11 বা 15ই শাবান। উনি তবে তাবেদাইন মর্যাদার অধিকারী ছিলেন।
হযরত সুলতান আরেফিন বায়েজিদ বাবা রহমতুল্লাহ আলাইহির পাক দরবারে আমরা এখানে বিরাজ করি, আশেপাশে ঘোরাফেরা করি, বাবার নেক ফয়েজ পাওয়ার আশায়, বাবার নেক তত্ত্ব পাওয়ার আশায়, বাবার হলো নেক আমল করার আশায়, বাবার যারা আশিক মাশিক আসে তাদের হলো কি সুন্নতি চেহারা দেখার আশায়, এবং আমরা এখানে নেক তত্ত্ব, নেক এলম, নেক ফয়েজ আশিক মাশিক পাইলে বলে থাকি, আর না হয়তো গাছতলায় পড়ে থাকি।
হ্যাঁ, আমরা দুদিন পরে পাইলেও খাইলাম, না পাইলেও আমরা খাই না। কারো কাছে আমরা টাকা পয়সা চাই না।
চাই না, কোনো
আমরা এক আল্লাহ, এক রাসূল, আমরা এক ইমান ও আমলের উপরে নির্ধারিত করি। আর আমরা গাছতলায় বসত করি। আল্লাহর অন্যান্য কিছু আমরা ভোগ করি না, বা পৃথিবীর মধ্যে আমরা এগুলা কি শান্তি হিসাবে মনে করি না। শান্তি একমাত্র মনে করি ওই যার যার জানের শান্তি, দেহর শান্তি। এটা হলো তৌহিদি জানটা। ওই জানটা যার শান্তি আছে, তারে ইহকাল পরকাল সবখানে তার শান্তি।
বন্ধুরা, আপনারা দেখছেন যে এটা হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণের ঠিক তার পায়ের দক্ষিণ দিকেই আপনারা দেখছেন যে এখানে একটা গাছ আছে, যে গাছটার নাম অনেকের মুখে যেটা প্রচলিত নাম সেটা হচ্ছে, এটাকে বলা হয় আশা গাছ। এটা আশা গাছটা না? তো আপনারা দেখছেন যে আশা গাছ, আর এই আশা গাছে কিন্তু মনের আশা নিয়ে এখানে যারা ভক্তবৃন্দ যারা আসেন, যারা বাবার এই মাজারটাকে পরিদর্শন করার জন্য যারা আসেন, তারা কিন্তু সবাই মনের ভিতরে কিছু না কিছু একটা আশা নিয়ে এখানে কিন্তু আসে যে তাদের মনের আশা, মনোবাঞ্ছনা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবেন। ঠিক এই আশা নিয়েই কিন্তু যারা এখানে আসেন, তারা এসে কিন্তু এখানে দেখছেন যে কতগুলা এই যে লাল রশি, যে লাল দড়িগুলো আছে, এগুলো তারা এক নিয়াতে এবং তারা কিন্তু এই গাছটার সঙ্গে যখন বাঁধে, তারপরে কিন্তু আল্লাহ চাহে তো তাদের মনের আশা হয়তো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করেন। তো আপনারা দেখছেন যে আমরা দাঁড়িয়ে আছি আশা গাছের এখানে।
বাজান, আশা গাছ সম্পর্কে মানুষে, আমরা ছোট থেকে দেখছি, আশা গাছে বাবার দরবারে আসে তো, বাবার দরবারে আসে, ছোট বড় সবাই মিলে এখানে সুতা, লাল সুতা বেঁধে যায়। আগে আল্লাহকে স্মরণ করে, আল্লাহর অলিকে, এটাকে বলে আশা গাছ। এই জন্য সুতাগুলো বাঁধতেও যায়, আবার নিয়েও যায়। ওগুলা মানুষের ভিতরে আত্মবিশ্বাস বলে এখানে আসে, আল্লাহ কবুলও করে। এই জন্যে অনেক লোক যাতায়াত করে। এটা আমার আল্লাহর উসিল্লা, অলির গুণাগুণ। আল্লাহর অলি না হলে মানুষ আসতো না। এখানে গুণাগুণ পায় বলে আমাদের বাংলাদেশের লোক, বাইরের লোক আসা যাওয়া করে।
বন্ধুরা, হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ থেকে আপনাদেরকে আমরা জানাচ্ছি আসসালামু আলাইকুম। আমরা আজকে কথা বলবো হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির এই দরগাহ শরীফের যিনি এখানে পরিচালনা পর্ষদের যিনি সাধারণ সম্পাদক জনাব হাবিবুর রহমান, আমরা ওনার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব। ওনার কাছ থেকে আমরা জানতে চাইবো বাবাজান সম্পর্কে বিস্তারিত বিষয় আমরা জানতে চাইবো। আপনারা যারা আমাদের সঙ্গে আছেন, তারা আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফলো করবেন এবং আপনারা শেয়ার দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেশ বিদেশ দূর কাছে থেকে আমাকে দেখছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান খাদেম। আমি হযরত সুলতান বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি দরগাহ পরিচালনা কমিটির একজন সাধারণ সম্পাদক। তো হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির আগমন সম্পর্কে ইতিহাস হচ্ছে, আমরা যা বলি সাধারণত 1200 বছর আগে, কিন্তু ইতিহাস, বিভিন্ন ইতিহাস বই ঘাটাঘাটি করলে দেখা যায় 128 হিজরি। এটা অনেক ইতিহাসে লিখছেন, আবার এর মধ্যেও আবার মতান্তর আছে, পার্থক্য এক একজনে মানে কম বেশি কিছু এদিক সেদিক হয়। তবে ধরে রাখেন এইভাবেই উনি ইরানের বোস্তামনগরে জন্মগ্রহণ করেছিলেন। তো ওনার ইতিহাস তো সাধারণত আমরা ছোটোকালে বইয়ে পড়েছি ওনার সম্পর্কে। যারা পড়েছেন তারা জানেন যে মায়ের দোয়ায় উনি আজকে এত বিশাল মর্যাদার অধিকারী হয়েছেন। উনি ইসলাম প্রচারের উদ্দেশ্যেই মূলত ওনার চট্টগ্রামে আগমন। শুধু চট্টগ্রাম নয়, এইভাবে উনি অনেক দেশে উনি ইসলাম প্রচার করেছেন। তো উল্লেখযোগ্য হচ্ছে আমাদের, যেহেতু আমরা বাঙালি বা চট্টগ্রামের লোক, আমরা জানি উনি এখানে এসেছিলেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে। সেই যখন এই যে যেই জায়গায় আমরা বসে আজকে কথা বলতেছি, সে 1200 বছর আগে নয়, আমি যখন ছোটোবেলায়, অর্থাৎ আমার বর্তমান বয়স 62, ছোটোবেলায় যখন আসতাম তখন দেখেছি আশেপাশে যে আজকে বস্তি এলাকা, ঘনবসতি দেখা যাচ্ছে, এখানে কিছুই ছিল না, ঝোপ জঙ্গল ছিল। তাহলে সে আজকে থেকে ধরেন 50-55 বছর আগে যে অবস্থা দেখেছি, 1200 বছর আগের কথা কীভাবে কল্পনা করলে কি দেখা যায়, এটা আপনারাই ইয়া করে নেবেন, চিন্তা করে ভেবে দেখবেন। যাই হোক, উনি যেহেতু আল্লাহর ওলি, ওনাদের বেলায় সম্ভব যে অনেক আপনারা শুনেছেন যে এই পাহাড় ছিল সব ঝোপ জঙ্গল, জিন পরীদের আবাসস্থল ছিল এখানে। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি উনি আল্লাহর ওলি, ওনার বেলায়েতি শক্তি বলে, আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে উনি এখানে অবস্থান গ্রহণ করেছিলেন এবং জিন পরী যারা এখানে ছিল, ওনার সাধনা দেখে, ওনার রিয়াজত দেখে, ওনার জিকির আজকার দেখে অনেকে ওনার হাতে বায়াত গ্রহণ করেছিলেন। তো সেই তখন থেকেই যা আছে, জনশ্রুতি রয়েছে বা বিভিন্ন ইতিহাসবিদদের লেখায় দেখা যাচ্ছে যে ওই জিনপরীদের কিছু জিনপরী যারা ওনার বশ্যতা স্বীকার করেছেন, ওনাকে মেনে নিয়েছেন, তাদেরকে উনি ওনার বেলায়েতি শক্তি বলে নিচে যে পুকুর রয়েছে, যেখানে গজারি মাজারি আপনারা দেখতে পাচ্ছেন, দেখতেছেন, সেই গজারি মাজারিগুলো উনি ওনার ওই জিনপরীদেরকেই এই রূপ পরিবর্তন করে এখানে রেখেছেন। এবং সেটা আমরা তো ধারণা করতেছি, আল্লাহ আশা করতেছি আল্লাহর রহমতে এগুলো যেহেতু আল্লাহর ওলির নিদর্শন, এগুলো কিয়ামত পর্যন্ত এগুলো থাকবে। আপনারা অনেকেই জানেন হয়তো, এই 2004 সালে এই পুকুরে এগুলো মেরে ফেলার জন্য দুষ্কৃতকারীরা বা যারা দুশ্মন, এরা এগুলো মেরে ফেলার জন্য শক্তিশালী বিষ এখানে পুকুরে ঢেলেছিল। পুকুরের সব কিছু মরে গিয়েছিল, কিন্তু একমাত্র এই প্রাণীগুলাই মরে নাই। এগুলো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আল্লাহর কুদরত, এটা আল্লাহর অলির উসিলায় এগুলো বেঁচে রয়েছে এবং এখনও আছে। আমাদের ধারণা ইনশাআল্লাহ এগুলো কিয়ামত পর্যন্ত থাকবে।
হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজারের যে পুকুর, এই পুকুরের যে গজারি এবং যে মাদারিগুলো আছে, আপনারা দেখছেন যে এখানে তাদেরকে বিভিন্ন ঘুরতে বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বা দেশের বাইরের থেকে, বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে যারা ঘুরতে আসেন এবং এই মাজার প্রাঙ্গণে যারা মাজারের উদ্দেশ্যে, যারা মাজার জিয়ারাতের উদ্দেশ্যে আসেন, তারা কিন্তু এখানে আসার পরে আপনারা দেখছেন যে এই পুকুরের যে মাদারি গজারি যারা আছে তাদেরকে কিন্তু বিভিন্ন রকমের খাবার খাইয়ে তাদেরকে দেখছেন যে সবসময় তাদেরকে খাবার খাওয়ানোর জন্য বিভিন্ন লোক কিন্তু তাদেরকে খাবার খাওয়াচ্ছে। তো আপনাদেরকে আমরা বায়েজিদ বোস্তামীর মাজার থেকে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা আমাদের সাথে আছেন, এত সময় আমাদের প্রোগ্রামটাকে দেখলেন, আপনাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।